সুপ্রিয় দর্শক, Sports Mail এর নিয়মিত আয়োজন Sports Talk এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই অনুষ্ঠানটি সাজিয়েছি মূলত বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর প্রকাশিত নিউজ নিয়ে। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক মাসুদ পারভেজ। মাসুদ পারভেজ, আপনাকে Sports Mail এর পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন।
ধন্যবাদ।
শুরুতে আমরা চলে যাচ্ছি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার পাতার দিকে। শুরুতে আসছি আমরা প্রথম আলোর দিকে। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে জয়ের স্বপ্নে একটু সাবধানী সুর, ফুটবলের নতুন নেতা কে, আর রাবেয়া নিগারদের সিরিজ জয়। কালের কণ্ঠের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভালোর আশায় ভারতে, আর নির্বাচনের মাঠে রুহুল আমিন। আজকের পত্রিকায় খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে দলের সঙ্গে শান্ত জ্বলে উঠতে চান, আর দেশের কেমন অভিভাবক চাই দেশের ফুটবল, আর বাফুফের সভাপতি হতে চান তিনি। দৈনিক সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে স্বপ্ন নিয়ে ভারত যাত্রা, আর বাফুফের সভাপতি প্রার্থী রুহুল আমিন। দেশ রূপান্তরে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভারতকেও হারাতে চান শান্তরা, আর ওদের ডাউনলিড করেছে মসনদের গন্ধে ফিরল ফুটবলে ভালোবাসা। দুর্দান্ত একটি হেড। দৈনিক মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে বাস্তবতার চ্যালেঞ্জ জেনেও শান্তর বড় স্বপ্ন, আর আবারও পদের আশায় ফুটবলের ফেরার ঘোষণা রুহুল আমিনের। এবার আমরা চলে যাচ্ছি ইংরেজি পত্রিকা the daily স্টারের দিকে। ডেইলি স্টারে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে Shanto and co I talking India to the final session. Masud, এই ছিল আমাদের হাতে যে সমস্ত পত্রপত্রিকা আছে তার প্রধান শিরোনামগুলো। আমরা শুরুতেই চলে যাব। এখানে বাংলাদেশ cricket টিম তো আপনার ইতিমধ্যেই আপনার পৌঁছে গেছে চেন্নাইয়ে, যেখানে আপনার টেস্ট সিরিজের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। দীর্ঘদিন পরে আবার পূর্ণাঙ্গ সিরিজে খেলতে বাংলাদেশ cricket দল এখন ভারত সফরে। আপনি এই সফরটা নিয়ে বিশেষ করে চেন্নাই বাংলাদেশ cricket দলকে একটা অনেক সুন্দর একটা ভাবে স্বাগত জানানো হয়েছে, সবকিছু নিয়ে যদি বলতেন কিছুটা।
না, আমার কাছে যেটা মনে হয়, কালকে বাংলাদেশ দল যখন দেশ ছাড়লো সেই সময়টাই আসলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে আসলে এই দলটাকে নিয়ে যে মানুষের ভেতরে যে আলোড়ন তৈরি হয় সেটা একটা ভালো পারফরমেন্সের পরেই তৈরি হয়। আপনি দেখবেন যে কিছুদিন আগে যখন পাকিস্তান সফরের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল, অনেকটা নিস্তরঙ্গ পরিবেশ ছিল যে হয়তো তার আগে t20 world কাপটা খুব ভালো যায়নি, তারপর একটা সফর
এখানে একটা ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য।
ছিল, হ্যাঁ সেটাও একটা কারণ ছিল, ছাত্র আন্দোলন ছিল এবং ছাত্র আন্দোলনে ক্রিকেটারদের ভূমিকা, নীরবতা নিয়ে জনমনে প্রশ্ন ছিল, সবকিছু মিলিয়ে একটা নিস্তরঙ্গ আবহের মধ্যে দিয়ে তারা দেশ ছেড়েছিলেন। কিন্তু আমি গতকালকে দেখলাম যে বাংলাদেশ দল যখন দেশ ছাড়লো, এয়ারপোর্টে হচ্ছে যে মানুষ হুমড়ি খেয়ে পড়েছে তাদের সঙ্গে ছবি তোলার জন্য, তাদের দেখার জন্য। তো এটা আসলে নির্ভর করে সবকিছুর উপরে পারফরমেন্স। পাকিস্তানে পারফরমেন্স ভালো ছিল, একটা বড় অর্জন ছিল, হ্যাঁ, তার প্রেক্ষিতে মানুষের মধ্যে আবার cricket এবং ক্রিকেটারদের নিয়ে উন্মাদনাটা ফিরেছে। আমি দেখলাম যে ক্যাপ্টেন নাজমুল হোসেনও তার সংবাদ মাধ্যমকে বলেছেন যে পাকিস্তান ট্যুরের পারফরমেন্সের পর তাদের মধ্যে যে বিশ্বাসটা তৈরি হয়েছে, যে আত্মবিশ্বাসটা তৈরি হয়েছে, সেটা মানুষের মধ্যেও সঞ্চারিত হয়েছে। তো পাকিস্তান যাওয়ার সময় মানুষের মধ্যে কোনো প্রত্যাশা ছিল না, কিন্তু এবার ভারত যাওয়ার সময় মানুষের মধ্যে সেই প্রত্যাশাটা তৈরি হয়েছে, সেটাকে ব্যাক আপ করছে পাকিস্তান সিরিজের পারফরমেন্স। তো এখানে যেটা হচ্ছে যে দল হিসেবে যদি আপনি মূল্যায়ন করেন, মানে আমি এখনো বলবো যে এই মুহূর্তে পাকিস্তান এবং ইন্ডিয়া এই দুইটা দলের মধ্যে কিন্তু বিপুল পরিমাণ পার্থক্য রয়েছে। পাকিস্তান একটু পেছনের দিকে আছে, ইন্ডিয়া কিন্তু শুরুর দিকেই আছে পয়েন্ট টেবিলে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা কোথায় আছে আমরা সবাই জানি, এবং তাদের টিম ব্যালেন্স সব দিক থেকে যদি আমরা বিবেচনা করি, অবশ্যই পাকিস্তানের তুলনায় অনেক অনেক এগিয়ে থাকা দল হচ্ছে ভারত। তো সেই দলটার বিপক্ষে আমি যেটা মনে করি যে পাকিস্তানের তুলনায় এই সফরটা বাংলাদেশের জন্য অনেকাংশে কঠিন হবে।
আচ্ছা মাসুদ, Shakib তো এখনো দলের সঙ্গে যোগ দেননি, যেহেতু উনি বাংলাদেশে আসেননি, উনি ইংল্যান্ডে কাউন্টি cricket খেলে সেখান থেকে চলে যাবেন ভারতে এবং আশা করা যাচ্ছে উনি প্রথম টেস্টে গিয়ে অ্যাভেলেবল থাকবেন। কিন্তু Shakib এর যে প্র্যাকটিসটা আপনি কাউন্টিতে, সেই প্র্যাকটিসটা কি যথার্থ হয়েছে? বিশেষ করে ব্যাটিংটা তো সেভাবে আমরা দেখিনি যতটা না বোলিং ভালো করেছেন উনি।
তো এখন যেটা হচ্ছে, যেহেতু অলরাউন্ডার, তিনি অলরাউন্ডার হিসেবে দল কিন্তু তার কাছে দুই জায়গাতেই পারফরমেন্স আশা করবে, খুব স্বাভাবিক এটা ব্যাপার। তো অনেকদিন ধরেই তার ব্যাটিংয়ের একটা সমস্যা হচ্ছে, যেমন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে যেটা শুরু হয়েছে নানা সময়ে, ইভেন আপনি দেখবেন যে লাস্ট যে বিপিএলটা হয়েছে সেখানে কিন্তু কিছু ম্যাচেস উনি স্রেফ বোলার হিসেবে খেলেছেন তার চোখের যে প্রবলেমের কারণে। তো আমরা যেটা জানি যে উনি এটার চিকিৎসাও নিয়েছেন, তারপরও অনেক সময় বোধহয় তার সমস্যা কাটিয়ে ওঠার জন্য t20 world কাপের সময় আমরা যেটা দেখেছি যে অনুশীলনে নেক ব্রেস পরে অনুশীলন করে উনি কিছু সুফল পেয়েছেন। তো আমার মনে হয় যে ওনার মধ্যে চেষ্টা অব্যাহত আছে যে কিভাবে ব্যাটিংটাকে ব্যাকআপ করা যায় আর কি। বোলিং ঠিক আছে, আপনি দেখেন কাউন্টিতে 2 ইনিংস মিলিয়ে 9 উইকেট নিয়েছেন। বোলিং নিয়ে আসলে কোনো চিন্তার অবকাশ নেই। এবং হচ্ছে যে পাকিস্তান সিরিজেও দেখা গেছে যে বোলিংয়েও একটা জায়গায় হয়তো উনি আরেক ধাপ এগিয়েছেন। একটা সময় ছিল যখন লেফট হ্যান্ড ব্যাটার থাকলে উনি খুব একটা বোলিংয়ে আসতে চাইতেন না। পাকিস্তান সিরিজের টেস্টগুলোতে দেখা গেছে যে সেই ধারা থেকে উনি বেরিয়ে এসেছেন। লেফট হ্যান্ড ব্যাটার থাকলেও কিন্তু উনি মানে বোলিং করতে পিছিয়ে যাননি। তো সেই জায়গা থেকে এটা এতে পরিষ্কার যে তার মধ্যে সেই চেষ্টাটা এখনো আছে। বয়স অনেক হয়ে গেলেও, কেরিয়ারের শেষ দিকে থাকলেও নিজেকে ক্রমাগত উন্নত করার চেষ্টাটা তার মধ্যে আছে। আমি নিশ্চিত যে ব্যাটিং নিয়েও তিনি কাজ করছেন। যেটা হয় যে অনেকদিন ধরে ফর্মে নেই, টেস্টও কিন্তু খুব বেশি খেলেননি গত কয়েক বছরই তিনি। তারপরে এটা একটা ভালো দিক যে প্রস্তুতির জন্য উনি কাউন্টিতে খেলেছেন। এটা তো অন্তত পাকিস্তান ট্যুর করে আসার পরে যেটা হয়েছে যে অন্যান্যরা অনুশীলন করেছেন, Shakib কিন্তু একটি ম্যাচ খেলেছেন। সো এই ম্যাচ প্রস্তুতির ব্যাপারটা কিন্তু তাকে, আমার মনে হয় যে তাকে ছন্দে ফিরতে সাহায্য করবে।
Shakib ছন্দে ফিরুক, এটা আমরাও চাই। এখন আমরা একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি খেয়াল করে দেখছেন যে হঠাৎ করে আপনি ফুটবলের নিউজটা কিন্তু আলোচনায় পরপর কয়েকদিন আসছে। আপনি গত পরশুদিন সালাউদ্দিন ভাই একটা প্রেস কনফারেন্স ডেকে উনি বলেছেন যে উনি আপনার ফুটবল ফেডারেশন নির্বাচন করবেন না। আর উনি এই ঘোষণা দেওয়ার পর দিনই আপনার সম্মিলিত পরিষদের ব্যানারে বা আপনার সংগঠকরা এক হয়ে তরফদার রুহুল আমিনকে সভাপতি প্রার্থী বলে ঘোষণা করেছেন। এই দুইটা ঘোষণার মধ্যে আপনি কি দেখতে পাচ্ছেন, যেহেতু ফুটবল ফেডারেশনের নির্বাচনটা সামনে চলে আসছে?
হঠাৎ করেই ফুটবল বেশ জমজমাট হয়ে গেছে। কাজী সালাউদ্দিনের নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা এবং তরফদার রুহুল আমিনের দৃশ্যপটে চলে আসা এবং সভাপতি হিসেবে নির্বাচন করতে চাওয়া, আমার মনে হয় যে ইন্ডিয়াতে বাংলাদেশের সিরিজটা শুরুর আগ পর্যন্ত এই ফুটবল নিয়ে এই উত্তেজনাটা বিরাজ করবে এবং এটা ফুটবলকে কিছুটা হলেও জমজমাট করে তুলেছে, তাই না? মানে সেটা মাঠের খেলা নিয়ে না হোক, মাঠের বাইরে ফুটবল রাজনীতি নিয়ে বিষয়টা জমজমাট হয়ে উঠেছে। তবে এখানে যেটা হচ্ছে যে আপনি আজকের পেপারের যে পত্রিকাগুলোর যে শিরোনামগুলো পড়লেন, দেখবেন যে এখানে এই বিষয়টা খুব প্রাধান্য পেয়েছে এবং এখানে নানাভাবে উপস্থাপিত হয়েছে। যেমন একটা পত্রিকায় দেশ রূপান্তরের একটা শিরোনাম হয়েছে যে মসনদের গন্ধে ফিরল ফুটবলে ভালোবাসা। এখন তরফদার রুহুল আমিনের এই ঘোষণার সঙ্গে সঙ্গে আসলে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে উনি অনেকদিন সময় দিয়েছেন, অনেক ব্যয় করেছেন ফুটবলের পিছনে। আবার একই সঙ্গে একটা ভিন্ন প্রচারণাও আছে এবং সেটা যে ভুল তাও কিন্তু না। যেমন আপনি মসনদের গন্ধে ফিরল ফুটবলে ভালোবাসা, এই শিরোনামটার ভিতরেই কিন্তু আসলে অনেক কিছু প্রকাশিত। আমরা যদি খেয়াল করে থাকি, সর্বশেষ যে ইলেকশন হয়েছিল ফুটবল ফেডারেশনের, ওইটাকে সামনে রেখে কিন্তু তরফদার রুহুল আমিনের বেশ তোড়জোড় ছিল। উনি এখন আমাদের দেশে যেটা হয় যে উনি তো হ্যাঁ, নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন, কিন্তু মানে বাংলাদেশে যেটা হয় যে ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে অনেক সময় অনেক উচ্চাভিলাষ তৈরি হয়।
শেষ মুহূর্তে কিন্তু উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন
ওনার ক্ষেত্রেও সেটি তৈরি হয়েছিল যে উনি ফুটবল ফেডারেশনের সভাপতি হবেন, এবং সেই সভাপতি হওয়ার জন্য আসলে বাংলাদেশের সংস্কৃতি অনুযায়ী যে ঘুরপথটা সবাই অবলম্বন করে সেটা কিন্তু তিনিও অবলম্বন করেছিলেন। এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। আপনি দেখবেন যে ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনগুলো, হ্যাঁ ডিএফএ, তো সেটার ভোট তো ইলেকশনে খুবই জরুরি।
ডিএফএ,
তো এই ভোট পাওয়ার জন্য তার যে বিস্তর ব্যয়, এটা কিন্তু ফুটবল অঙ্গনে একটা ওপেন সিক্রেট ছিল যে উনি প্রচুর ব্যয় করেছিলেন ডিএফ এর ভোট নেওয়ার জন্য, ডিএফ এর ভোট কেনার জন্য, যেটাকে আমরা ভোট কেনা বলি আর কি। তো এই ঘুরপথটা কিন্তু উনি অবলম্বন করেছিলেন। তো শেষ পর্যন্ত যেটা হয় যে প্রচার আছে যে সালাউদ্দিনের পক্ষে তার উপর রাজনৈতিক চাপ থাকায় উনি সরে দাঁড়িয়েছিলেন, এবং উনি কিন্তু কালকে একটা কথা বলেছেন যে ওনার ব্যবসাও ক্ষতিগ্রস্ত হয়েছে এই নির্বাচনে দাঁড়াতে চাওয়ার কারণে। তো এখানে আসলে যা ঘটেছিল দুই পক্ষ থেকে কোনোটাই আসলে মানে সুস্থ ফুটবল রাজনীতির পক্ষে কথা বলেনি, ঠিক আছে। হ্যাঁ, উনিও ভোট কিনতে চেয়েছিলেন, অন্য পক্ষ থেকেও কাজী সালাউদ্দিন সাহেবের পক্ষ থেকেও তাকে চাপ প্রয়োগ করা হয়েছে নানাভাবে, যে কারণে ওনাকে সরে দাঁড়াতে হয়েছে। আসলে কোনো সুস্থ একটি প্রক্রিয়া ছিল না। তো ওনাকে নিয়ে যেটা প্রশ্ন উঠেছে যে আসলে উনি যখন নির্বাচন করতে পারলেন না, একসময় দেখা গেল যে তার প্রতিষ্ঠিত সাইফ স্পোর্টিং ক্লাবটি সেটিও বন্ধ হয়ে গেল। তো খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে ফুটবলের প্রতি ভালোবাসা থাকলে ক্লাবটা তো উনি বন্ধ করে দিতেন না, এটা কন্টিনিউ করতেন,
কিন্তু একসঙ্গে কিন্তু উনি বেশ কটা ক্লাব চালাতেন আগে।
হ্যাঁ চালাতেন, কিন্তু আবহাওয়ানিধি, হ্যাঁ।
শুরুটা করেছিলেন চট্টগ্রাম আবাহনীকে দিয়ে, পরবর্তীতে
তো যেটা হয় যে মানে ফুটবলের প্রতি ভালোবাসা যদি অটুট থাকতো সেক্ষেত্রে কিন্তু মানে আপনি অন্তত এই ক্লাবটাকে কিন্তু ধরে রাখতেন বা চালাতেন। সেই জায়গা থেকে ওনাকে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। আবার আরেকটি জিনিস আমি খুব ইন্টারেস্টিং মনে হলো আমার কাছে, যেটা হচ্ছে যে আপনি দেখেন সরকারি মানে রাজনৈতিক পট পরিবর্তনের পর মানে আগে যারা ক্ষমতায় ছিলেন সেই দলের লোকদের বা অনুসারীদের কিন্তু ছাঁটাই করার একটা রেওয়াজ চলছে। তার মধ্যে কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার লক্ষ্য করলাম, উনিও কিন্তু মানে বিগত সরকারের সুবিধাভোগী একজন ব্যবসায়ী এবং ওনাকে নিয়ে নানা রকম প্রচারণা আছে, নেতিবাচক প্রচারণা আছে, বিশেষ করে চট্টগ্রাম বন্দরের ব্যবসা বাণিজ্য নিয়ে। তো সেই জায়গা নিয়ে আমি দেখলাম যে কিছু জায়গা থেকে এই প্রশ্নটিও উঠেছে যে উনি বিগত সরকারের সুবিধাভোগী একজন ব্যবসায়ী ছিলেন। তো খুব ইন্টারেস্টিং লাগলো এই জায়গায় যে কালকে তার যে সংবাদ সম্মেলনটি হয়েছে সেখানে যারা উপস্থিত ছিলেন, যেমন এই রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা সাবেক অধিনায়ক এবং বাংলাদেশ দলের গোলরক্ষক আমিনুল হককে খুবই সোচ্চার দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং তারা সংস্কার এবং রাজনীতিমুক্ত ক্রীড়াঙ্গনের দাবিতে তাদের প্রায় আমরা মানববন্ধন এবং নানা বক্তব্য দিতে দেখছি বিএনপির প্ল্যাটফর্ম থেকে।
বিএনপি প্ল্যাটফর্ম থেকে।
হ্যাঁ, তো তরফদার রুহুল আমিনের প্রেস কনফারেন্সে আমিনুল হকের উপস্থিতি আমার কাছে মনে হয় যে যতই বিতর্ক থাকুক বিগত সরকারের সুবিধাভোগী হিসেবে আমার কাছে মনে হচ্ছে আমিনুল হকের উপস্থিতি তার একটা বড় বার্তা, এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির সমর্থন, আমিনুল হক মানেই তো ক্রীড়াঙ্গনে আমিনুল হক মানেই হচ্ছে বিএনপি, রাইট? হ্যাঁ, উনি তো ওই দলটার প্রতিনিধিত্ব করেন, তার উপস্থিতি মানে আমার কাছে মনে হচ্ছে যে রুহুল আমিন সাহেব হচ্ছে হয়তো এই পক্ষের সমর্থনটা আদায় করতে পেরেছে।
এটা কি এমন যে মাসুদ, যে সালাউদ্দিন বিরোধী যারা ছিল তাদের জোটের কারণেই আমিনুলও সেই পক্ষে গেছেন? কারণ আপনি দেখেন সেখানে কিন্তু সাব্বির, তারপরে যাদেরকে আমরা এতদিন দেখতাম যারা সবসময় সালাউদ্দিনের বিপক্ষে কথা বলতো এবং যারা মাঠ গরম রাখতো সবসময় সালাউদ্দিন বিপক্ষে প্রচারণায়, তারাই কিন্তু সব এক হয়েছেন এই একটা ইস্যুতে। এই
হ্যাঁ, এই একটা ইস্যুতে এক হয়েছেন। এখন তো আরো কয়েকজনেরও আমরা শুনতে পাচ্ছি তারা ইলেকশন করবেন, তাবিথ আওয়ালের নাম শোনা গেছে। তো খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছি যে ওনার প্রেস কনফারেন্সটা কখন হয়, ওনার ঘোষণাটা কখন আসে, ওইখানে কে বা কারা উপস্থিত থাকেন, সেটা আগ্রহ নিয়ে দেখার অপেক্ষায় আছি। কারণ তাবিথ আওয়ালও কিন্তু
না, তাবিথ তো সরাসরি বিএনপি প্ল্যাটফর্মে কিন্তু উনি কিন্তু নির্বাচন মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ বিএনপির প্ল্যাটফর্মেরই লোক, হ্যাঁ মেয়র ইলেকশনও করেছেন। হ্যাঁ, তো আমি খুব আগ্রহ নিয়ে আসলে দেখার অপেক্ষায় আছি যে এখানে আসলে ফুটবল রাজনীতিতে, হ্যাঁ, ভোটের খেলায় আসলে কে এগিয়ে যায় এবং কিভাবে এগিয়ে যায়।
ওই
হ্যাঁ, সেখানে শুধুই ফুটবল দক্ষতা বা সাংগঠনিক দক্ষতা না অন্য কোনো কিছু এখানে বড় প্রভাব রাখে, সেটা আসলে খুব আগ্রহ নিয়ে দেখার অপেক্ষায় রয়েছে।
মাসুদ, একটা বিষয় তো এই স্পষ্ট হয়েছে যে আপনি সালাউদ্দিনের যে নির্বাচন থেকে সরে দাঁড়ার ঘোষণা বা নির্বাচন করবেন না বলে উনি যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা তো ক্রীড়াঙ্গনের একটা বড় অংশ যারা ফুটবল নিয়ে, ফুটবল সংগঠকদের মধ্যে একটা স্বস্তির রেখাও বিরাজ করছে যে এতদিন পরে 16 বছর পরে একটা ফুটবলে সালাউদ্দিন মুক্ত হতে যাচ্ছে। এই সালাউদ্দিনের আপনি 16 বছর টেনিউরটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা আসলে মানে একটা জিনিস হচ্ছে যে আমি সবসময় বলি যে ফুটবলটাকে বিশেষ করে আমাদের যে মূল স্রোতের যে ফুটবল টুর্নামেন্টগুলো, এগুলোকে অন্তত উনি সরাসরি মাঠে রাখতে পেরেছেন, হ্যাঁ, নিয়মিত হয়েছে সেগুলো।
কিন্তু হচ্ছে যে আপনি সার্বিকভাবে যদি দেশের ফুটবলের কথা চিন্তা করেন, হ্যাঁ, আপনি ঢাকার বাইরের খেলাগুলোকে সক্রিয় করার যে ব্যাপার, সেই জায়গাগুলোতে অবশ্যই উনি ব্যর্থ হয়েছেন। কিন্তু আমি বলবো যে ঢাকার ফুটবলটাকে অন্তত নিয়মিত রেখেছেন।
নিয়মিত রেখেছেন।
এর আগে যেটা হতো যে বিরতি পড়তো,
কিন্তু আপনি ফেডারেশনে কিন্তু বেশ কিছু দুর্নীতি অনিয়মের অভিযোগ আছে এবং যেগুলোর জন্য ইতিমধ্যে ফিফা থেকে শাস্তিও পেয়েছে।
হ্যাঁ সেটা তো হ্যাঁ শাস্তি পেয়েছেন। এটা আসলে মানে যেটা হচ্ছে যে উনি ওনার প্রথম মেয়াদ পার করার পর থেকেই তো ওনাকে নিয়ে নানা রকম প্রশ্নের শুরু, হ্যাঁ, এবং ওনার সহকর্মীদের নিয়ে প্রশ্নের শুরু। আমার মনে হয় যে মানে ফিফার যে শাস্তি বা যে বিষয়গুলো এসেছে, এরপরে আসলে জিনিসটা তো অফিসিয়াল, আপনার জেনারেল সেক্রেটারিকে নিষিদ্ধ করা হয়েছে, আপনার সহসভাপতি যিনি ফাইন্যান্স, হ্যাঁ সিনিয়র সহসভাপতি ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান, তাকে জরিমানা করা হয়েছে।
সিনিয়র সহসভাপতি সালাম মুর্শিদিকে ফাইন করা হয়েছে।
এটা নিয়ে আসলে কোনো তর্কের অবকাশ নেই যে এখানে দুর্নীতি হয়নি বা এটা বলে আসলে উনি হালে পানি পাবেন না। এখন হচ্ছে যে সবকিছুতে ওনার দায়িত্বটা অবশ্যই থাকবে, উনি সভাপতি, হ্যাঁ, ওনার আন্ডারে যাই হোক দায় দায়িত্ব ওনার কাঁধেও বর্তায়। সো এখানে আসলে ওখানে ওনাকে গ্রেস দেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, অবশ্যই এখানে হ্যাঁ অনেক বড় ধরনের দুর্নীতি হয়েছে এবং হয়তো কিছু ধরা পড়েছে, আরো অনেক কিছু হয়তো পড়েইনি,
আমাদের র্যাঙ্কিংটা তো অনেক নিচে নেমে গেছে ওনার আমলে।
র্যাঙ্কিংটাও অনেক নিচে নেমে গিয়েছে। এবং হ্যাঁ শুরুর দিক থেকে তো আমরা অনেক কিছু শুনতাম না, আমরা একসময় বিশ্বকাপকে খেলার প্রতিশ্রুতির কথাও শুনেছি, 2018 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ খেলবে। তা আমরা তো সবাই, উনি হয়তো বলেছিলেন, আমি নিশ্চিত যে কেউই বিশ্বাস করেনি যে এতদূর হয়তো এত দ্রুত যাওয়া সম্ভব। এতদূর না যাওয়া হোক, অন্তত বাংলাদেশের উন্নতির গ্রাফটা স্পষ্ট হয়, এরকম কিছু কিন্তু আমরা দেখতে পাইনি। কোচ বদলেছেন, প্রচুর কোচ বদলেছেন, চেষ্টা করেছেন, কিন্তু হয়নি। তো শেষ বিচারে হচ্ছে যে আপনি যদি বলতে চান যে 16 বছর, 16 বছরে আসলে যদি আপনি মার্কিং করতে যান, খুব বেশি মার্ক দেওয়ার সুযোগ ওনাকে নেই।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের মেয়েরা t20 world cup খেলতে যাবে, তার আগে কিন্তু আপনার শ্রীলঙ্কাকে কিন্তু এ টিম, মেয়ে নারী এ টিম সিরিজ হারিয়েছে।
হুম হুম
একটা কি সুখবর নিয়ে একটু উজ্জীবিত হয়ে কি t20 world cup মিশনটা শুরু করতে পারবে না মেয়েরা?
না না, জয় তো জয়ই, এটার কনফিডেন্স তো অন্যরকম।
কিন্তু খেলেছে কিন্তু এ টিমের ব্যানারে, ন্যাশনাল টিমে কিন্তু মূলত
ন্যাশনাল টিমই খেলেছে, তো সেটা প্রস্তুতির জন্যই খেলেছে। এটা অবশ্য এটা ঘটা করে বলেই এই দলটাকে পাঠানো হয়েছে, যেহেতু কাছাকাছি সময়ের মধ্যে প্রস্তুতির বোধহয় আর তেমন কোনো ভালো ব্যবস্থা ছিল না। তো সবসময় যেটা হয় যে আপনি মাঠে অনুশীলন করা আর ম্যাচ খেলার মধ্যে অনেক পার্থক্য। ম্যাচ সিচুয়েশন অনেক সময় যেটা হয় যে ম্যাচ খেলার ব্যবস্থা না থাকলে ম্যাচ সিচুয়েশন তৈরি করে নিজেদের মধ্যে একটা খেলার ব্যবস্থা হয়, সেই তুলনায় এই সময় একটা অপোজিশন পাওয়া গেছে এবং সেখানে প্রস্তুতির সুযোগ তো বটেই, পাশাপাশি হচ্ছে যেহেতু এই মেয়েরাই ওয়ার্ল্ড কাপ টিমে থাকবেন বেশিরভাগ, সেক্ষেত্রে এই যে ক্রমাগত জেতা, সেই বিশ্বাসটা আসলে একটা বড় ব্যাপার। আপনি খেয়াল করে থাকবেন, আমি যদি ধরি যে মেয়েদের cricket এর এখনো সেই শুরুর দিকেই ধরি, যদি ধরি যে তারা মানে খুব বেশি দিন তো হয়নি যে তারা বিশ্ব পর্যায়ে খেলছে। আপনি খেয়াল করে দেখেন যে বাংলাদেশ জাতীয় দল ছেলেদের 2007 ওয়ার্ল্ড কাপের আগে দেখেন যে কার কার সঙ্গে খেলেছে, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এই জাতীয় দলের সঙ্গে প্রচুর ম্যাচ কিন্তু জিতেছে। সেই কনফিডেন্সটা যে কাজে লেগেছিল সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপে যাওয়ার পরে বোঝা গেছে। আপনি দেখেন 2014 সালটা হচ্ছে বাংলাদেশ cricket এর জন্য খুব খারাপ একটা বছর ছিল, ক্রমাগত হার আর হার। তারপরে কি হলো, ওই বছরের শেষের দিকে জিম্বাবুয়ের সঙ্গে একটা 5 ম্যাচের ওয়ানডে সিরিজ খেললো, ওইটাতে জিতলো।
হ্যাঁ, হোম সিরিজে আমরা জিতলাম।
এরপরে যাওয়ার পরে হচ্ছে যে কিছু ছোট দলের সঙ্গে প্রস্তুতি ম্যাচ ছিল। হ্যাঁ, তো এই যে জিম্বাবুয়ের সঙ্গে জয়টা, এই যে কনফিডেন্সটা, হ্যাঁ, সেটা কিন্তু আসলে সবসময় কাজে লেগেছে। ওইটা ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সই বলে যে আসলে সেটা কাজে লেগেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে মানে অন্তত নিজের মাঠে হলে তো অবশ্যই ভালো হতো, দর্শক সমর্থন বা নিজের মাঠে খেলার সুবিধা, হ্যাঁ, সেটা কাজে লাগানো যেত। যেহেতু একটা বিশেষ কারণে ওয়ার্ল্ড কাপটা সরে গেছে, হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাতে গরমের মধ্যে গিয়ে খেলতে হবে, সেই জায়গা থেকে আমি মনে করি যে এরকম একটা সিরিজ এবং জয়, এগুলো আসলে আত্মবিশ্বাসের পালে হাওয়া দিবে।
আপনি তো বললেন যে সিরিজ মানে ওয়ার্ল্ড কাপটা আপনি শিফট হয়ে গেছে, বাংলাদেশ থেকে চলে গেছে দুবাইয়ে, কিন্তু বাংলাদেশ কিন্তু হোস্টিং রাইটস পাচ্ছে।
হোস্টিং রাইটস পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, স্বাগতিক দেশ, যদিও সেটা তো হোস্টিং রাইটস হিসেবে বাংলাদেশের ইনকামটা হবে, কিন্তু দেশে হইলে যেটা হতো যে আপনি একটা বড় ধরনের যে দর্শক সমর্থনটা পেতেন সেটা তো আর নিশ্চয়ই এখানে পাবেন না।
দুবাইতে কিন্তু প্রচুর বাংলাদেশি আছেন, তারা নিশ্চয়ই সমর্থন করবেন বাংলাদেশ দল।
আছেন, হ্যাঁ হ্যাঁ, তাদের সমর্থনটা অবশ্যই পাবে।
আর ধন্যবাদ মাসুদ পারভেজ, আজ এই পর্যন্তই থাকতে হচ্ছে, সময় সংক্ষেপের কারণে আলোচনা দীর্ঘায়িত করতে পারছি না। আর দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল নিশ্চয়ই আমরা আসবো অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।